আর নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়ে এটা হলো নির্বাচনের ফলাফল দেখতে শূন্য কেশপুরে বিজেপি শূন্য দেখতে পাচ্ছেন এটা হলো এরকম শয়ে বুথ যেখানে বিজেপি শূন্য এটা গণতন্ত্র ইতিহাসে সম্ভব আটশো সাতাশিটা ভোট তৃণমূল পাবে আর বিজেপি শূন্য পাবে এটা কি গণতন্ত্রের সম্ভব যেটা বলেছিলাম আপনাদেরকে যে কেশপুরে ওরা বুথেতে রিগিং করেছিল ছাপ্পা ভোট কেন্দ্রীয় ঘুম পাড়িয়ে দিয়ে আমি বরাবর বলেছি আপনারা প্রথমে বলেছেন যে আপনি কেন্দ্রীয় বাহিনীর নামে অভিযোগ করছে আমার অভিযোগটা মিলল কি মিলল না কেন্দ্রীয় বাহিনী যদি না ঘুমোতেন তাহলে কি শূন্য হতে পারতো ভারতবর্ষের ইতিহাসে কোথাও দেখেছেন কোনো বুথেতে ভারতীয় জনতা পার্টি একটা সর্বভারতীয় দল শূন্য পেতে পারে চোখের সামনে দেখাচ্ছি দেখে নিন এটা পশ্চিমবঙ্গ এটা কেশপুর যেখানে শূন্য পেয়েছে বিজেপি শূন্য কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে শূন্য পাইয়ে দিয়েছে রসগোল্লা পাইয়ে দিয়েছে বাংলার মানুষ দেখুক এবং যারা সত্যিকারের ভোট দিয়েছেন ভারতীয় জনতা পার্টিকে যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেননি আমি তাদের সবাইকে নতমস্তকে প্রণাম জানাই তাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই আর যারা এরকম শূন্য দিয়ে গণতন্ত্রকে অপমান করেছেন তাদের বিরুদ্ধে আমার লড়াই জারি থাকবে এই লড়াই শুরু হয়েছিল ঘাটাল দিয়ে কেশপুর দিয়ে এই লড়াই ততদিন থামবে না যতদিন না এই দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করে এদেরকে পরাজিত করব আমার তো লড়াই ব্যক্তিবিশেষ লড়াই ছিল না আমার লড়াই ছিল দুর্নীতির বিরুদ্ধে আমার লড়াই ছিল চোরেদের বিরুদ্ধে সেই লড়াই আমার চলবে যারা এটাকে শূন্য করেছে কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে তাদের বিরুদ্ধে আমার লড়াই চলবে আর বাকি বাংলার মানুষ তারা যা রায় দিয়েছেন আমি মাথা পেতে নিচ্ছি আমি মানুষের ভগবানই মানুষরা ভগবান যারা ভোট দিয়েছেন তারা আমাদের কাছে জনদেবতা গণদেবতা তাদের রায় মাথা পেতে নেব এবং আমি আশা করি আগামী পাঁচ বছরে এখানে ঘাটাল মাস্টার প্রকল্প হবে আমি আসব আমি দেখব যদি আমার কোনো সহযোগিতা লাগে আমি পাশে থাকবো আমি আশা করব যে ঘাটালের মানুষ পাঁশকুড়া থেকে দাসপুর হয়ে ঘাটাল হয়ে ইরপালা হয়ে আরামবাগ অবধি অব্দি রেল লাইন পাবেন খুব শীঘ্রই পাবেন ঘাটালের মানুষ কারণ তাদের সাংসদ বলেছেন যে গত দশ বছরে তিনি করতে না পারলেও তিনি এবারেতে ঘাটাল মাস্টার প্রকল্প করবেন এবং ঘাটালের মানুষকে রেল লাইন উপহার দেবেন আমি এই দুটোর জন্য অপেক্ষা করব আর এর জন্য যদি আমার কোনো সহযোগিতা লাগে ঘাটালের মানুষের আমি সবসময় পাশে ছিলাম পাশে আছি দেখুন আগেও দেখেছেন আপনারা প্রার্থী হেরে গেলে বাড়ি পালিয়ে যান আমাকে দেখেছেন আমি কিন্তু শেষ অব্দি আমার শেষ রাউন্ড হয়েছে হাতে আমি